টিটিএডিসি ইএম রবীন্দ্র দেববর্মা এবং 39 মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ সহ জোনাল চেয়ারম্যান এবং সমাজকর্মী মনীন্দ্র ত্রিপুরার উপস্থিতিতে মনু বিধানসভার অন্তর্গত চালিতা বনকুল রবিরাম পাড়ায় নবনির্মিত এমুনয়েল ইংরেজি মাধ্যম প্রাইমারি স্কুল এমুনয়েল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথমে উপস্থিত অতিথিদের রিসা পরিয়ে বরণ করে নেওয়া হয় এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সাংবাদিকদের সামনে অনুষ্ঠানের বিষয়বস্তু তুলে ধরেন টিটিএডিসি ইএম রবীন্দ্র দেববর্মা।
আজকে খুবই আনন্দিত, আনন্দিত এই কারণেই আমরা মাননীয় বিধায়ক আমাদের মনু বিধানসভা কেন্দ্রের ওনার উপস্থিতিতে আমি এডিসির ইএম হিসেবে আমরা শুভ উদ্বোধন আমরা করছি আজকে Emmanuel Primary English Medium School. কারণটা হচ্ছে এই এলাকা খুবই দুর্গম এবং আমরা চাই এবং রাজ্য সরকারও চায় দুর্গম এলাকার মানুষ শিক্ষার তাদের যে অধিকার থেকে যে এতদিন যাবৎ বঞ্চিত ছিল, ওরা যেন এই বঞ্চিত থেকে এখন বঞ্চিত না হয় এবং যারা গরিব, যারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন দূর দূরান্তে যারা পড়তে পারছি না, তারা যেন এখানে পড়ার জন্য এই সুযোগটা যেন পায়। এই জন্যই আজকে আমাদের এখানে নতুন একটা ট্রাস্ট, ইমানুয়েল ট্রাস্ট, ওনাদের উদ্যোগে আজকে এখানে একটা নতুন স্কুল উদ্বোধন করেছেন। এই জন্য ওনাদেরকে সাধুবাদ, ধন্যবাদ জানাই।
Primary section.
Primary section.
এখন পর্যন্ত কি কোনো?
এখন পর্যন্ত ক্লাস 2 পর্যন্ত, ক্লাস 2 পর্যন্ত ওরা।
কতজন স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে এখন পর্যন্ত?
35, এখন পর্যন্ত 35। এক বছরে তো 35 মানে তো খুব ভালো, অ্যাচিভমেন্টটা ভালো। আগামী দিনে এটা আরো শ্রীবৃদ্ধি পাবে, এটা আমরা আশা করি।
ঠিক আছে।